Viewers, প্রীতি ও শুভেচ্ছা নিন। এ মুহূর্তে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে আসলাম। দেখুন, 2025-26 অর্থ বছর থেকে চাকরিজীবীদের মহার্ঘ ভাতা দেওয়া হবে এরকম আপডেট পাওয়া গেছে এবং এটা কত পার্সেন্ট দেওয়া হবে সে বিষয়েও বিস্তারিত একটি ধারণা পাওয়া গেছে এবং সে বিষয়ে কয় তারিখে মিটিং হবে এবং সেই মিটিংয়ের সিদ্ধান্ত অনুযায়ী আরও বিস্তারিত জানা যাবে। সেটা জানতে গেলে আরও কয়েকদিন আমাদের অপেক্ষা করতে হবে। দেখতে পাচ্ছেন 14 মে তারিখের আপডেট এবং খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। সবাই চাকরিজীবীরা মহার্ঘ ভাতার দিকে তাকিয়ে আছেন, বিশেষ করে 11 থেকে 20তম গ্রেডের চাকরিজীবীরা। তো ভিউয়ার্স, যাই হোক, পুরো ভিডিওটি নাটকে দেখুন। আর চ্যানেলটা যদি না সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন। এছাড়া লাইক, কমেন্ট করে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। দেখুন, প্রশাসনের অভ্যন্তরীণ নীতি নির্ধারকরা মনে করছেন কমিটি গঠনের পরও মহার্ঘ ভাতা চালু না করায় প্রশাসনের মধ্যে একটি অসন্তোষ তৈরি হয়েছে। স্বাভাবিক, আমরা জানি ডিসেম্বরে জানুয়ারিতে একটি কমিটি গঠন হয়েছিল। দেখুন আরও কি বলা হয়েছে, অর্থ বিভাগের কর্মকর্তা বরাতে জানা গেছে আগামী 25-26 অর্থ বছর থেকে সরকারি কর্মচারীদের সর্বোচ্চ 20% পর্যন্ত মহার্ঘ ভাতা আসতে পারে, ঘোষণা আসতে পারে। আচ্ছা, এই ভাতা 20 মে অর্থাৎ সালেহউদ্দিন আহমেদের সভাপতিত্বে একটা বৈঠক অনুষ্ঠিত হবে, অর্থাৎ 20 মে, ভালো করে লক্ষ্য করুন, মঙ্গলবার, আগামী মঙ্গলবার। কর্মকর্তারা টিবিএসকে জানিয়েছেন নতুন অর্থ বছরে বাজেটে এই ঘোষণা বরাদ্দ রাখা হবে, এরকমটাই আপডেট জানা গেছে। এছাড়া শেখ হাসিনা সরকারের সময় চালু হওয়া 5% বিশেষ প্রণোদনা বাতিল করে তার পরিবর্তে এই মহার্ঘ ভাতা চালুর পরিকল্পনা রয়েছে। এটি চালু হলে চাকরিজীবীদের বেতন ভাতা খাতে সরকারের অতিরিক্ত ব্যয় হতে পারে প্রায় আরও 7,000 কোটি টাকা বেশি ব্যয় হবে আর কি। তো যাই হোক, জানতে চাইলে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মখলেসুর রহমান বলেন, আমি এ বিষয়ে আপাতত কিছু বলতে পারবো না, তবে অর্থ উপদেষ্টার নেতৃত্বে আগামী সপ্তাহে একটি বৈঠক হবে, সেখানে তিনি জনপ্রশাসন সংক্রান্ত কমিটির প্রধান হিসেবে থাকবেন। অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তা জানান, উপদেষ্টার সম্মতি পেলে এই মহার্ঘ ভাতা বিষয়ে বাজেটে বক্তৃতায় অন্তর্ভুক্ত করা হবে। এছাড়া প্রাথমিক প্রস্তাব অনুযায়ী 1 থেকে নবম গ্রেডের কর্মচারীদের জন্য 10% এবং বাকি সব গ্রেডের জন্য 20% হারে মহার্ঘ ভাতা চালুর কথা ভাবা হচ্ছে। এতে অতিরিক্ত খরচ হবে প্রায় 6,000 কোটি টাকা। তবে 1 থেকে 9 গ্রেডের ভাতা 15% বাড়ালে মোট ব্যয় দাঁড়াবে 6,500, অর্থাৎ 6,500 কোটি টাকা। হাসিনা সরকারের পতনের পর সরকারি কর্মচারীদের ওপর ক্রমবর্ধমান মধ্যস্ফীতি চাপ কমতে থাকে। গত ডিসেম্বরে একটি কমিটি গঠিত হয়, কিন্তু তখন 10 থেকে 20 গ্রেডের কর্মচারীদের জন্য 20% এবং 1 থেকে নবম গ্রেডের জন্য 10 থেকে 15% মহার্ঘ ভাতার কথা দেওয়া হয়েছিল, কিন্তু অভ্যন্তরীণ কিছু সমস্যার কারণে তখন কিন্তু সেটা দেওয়া হয়েছিল না। আর কমিটি গঠনের পর এই মহার্ঘ ভাতা চালু না করার জন্য বিশেষ করে 11তম গ্রেড থেকে 20তম গ্রেডে যারা চাকরি করছেন তাদের মধ্যে একটি চাপা ক্ষোভ অবস্থান করছে এবং যে কোনো মুহূর্তে ক্ষোভের বিস্ফোরণ হতে পারে। এই অবস্থা থেকেই বা এই আশঙ্কা থেকেই সামনে বাজেটে মহার্ঘ ভাতার কথা চিন্তা করা হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে কত পার্সেন্ট মহার্ঘ ভাতা দেওয়া হবে? তো ভাবা হচ্ছে ১ থেকে নবম গ্রেডের ১০ থেকে ১৫% আর ১১ থেকে ২০, ১০ থেকে ২০তম গ্রেডের ২০% সর্বোচ্চ মহার্ঘ ভাতা দেওয়া হবে এবং এটা গ্রেড অনুযায়ী কম বেশি হতে পারে। এবং এখানে লক্ষ্য করছেন যে এই যে বিগত বছরে এই বেতন ভাতা বাবদ ৮২,৯৯০ কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছিল এবং পরবর্তীতে সেটা একটু বেশি খরচ হয়ে গেছিলো আরও। তো এইবার যে বিষয়টা দাঁড়াইছে যে যখন যদি মহার্ঘ ভাতা দেওয়া হয় ৬ থেকে ৮% বাজেটে সেক্ষেত্রে বৃদ্ধি করতে হবে এবং সেই হিসেবে ২৫-২৬ অর্থ বছরের জন্য এই বরাদ্দ রাখতে হবে প্রায় ৮৯,৫০০ কোটি টাকা, ঠিক আছে। তবে মহার্ঘ ভাতা যুক্ত হলে ব্যয় বেড়ে কিন্তু ৯৭,০০০ কোটি টাকার কাছাকাছি যেতে পারে। তো সেই হিসেবে যেহেতু এবার আপনারা জানেন যে সরকার মহার্ঘ ভাতা বিষয়টি গুরুত্বপূর্ণ দৃষ্টিতেই দেখছে, বলাই যায় যে ২০২৫-২৬ অর্থ বছর থেকে হয়তোবা চাকরিজীবীরা একটি মহার্ঘ ভাতার ঘোষণা পেতে যাচ্ছে। যদিও এটা এখনও নিশ্চিত নয়। এই আগামী ২০ তারিখ অর্থাৎ মঙ্গলবার একটি মন্ত্রণালয় বৈঠক হবে। এই মন্ত্রণালয় বৈঠকে সভাপতিত্ব করবেন অর্থ উপদেষ্টা। তার সিদ্ধান্ত অনুযায়ী পরবর্তী সিদ্ধান্ত জানা যাবে। তো ভিউয়ার্স, এটা ছিল এখনকার আপডেট। ভালো থাকবেন, ধন্যবাদ।